চুরানব্বই পর্ব। নদিয়া জেলার রানাঘাটের প্রসিদ্ধ পাদ্রী মনোরো সাহেবের সঙ্গে তর্কযুদ্ধের জন্য তেরো শত চার বাংলা সনে মুন্সি জমিরুদ্দিন মুখোমুখি না হয়ে রণে ভঙ্গ দেন। পরিশেষে রানাঘাটে বাহাসের পরিবর্তে এক সাধারণ ধর্মসভা অনুষ্ঠিত হয়। উবি মোজাম্মেল হক সুধাকর পত্রিকায় এই সভার একটি প্রতিবেদন প্রকাশ করেন। তাতে তিনি মুন্সি জমিরুদ্দিন সম্পর্কে উল্লেখ করেন, ইনি খ্রিস্টানি কিহকে পড়িয়া আঠারোশত সাতাশি বাপ্তাইজিত হন। কলিকাতা ও এলাহাবাদের সেন্ট পাউলস্থ ডিভিনিটা কলেজে রীতিমত অধ্যয়ন করিয়া শেষে পরীক্ষোত্তীর্ণ হেজা পাঠকর্তা উপাধি লাভ করিজ মিশনারি প্রচারকের পদ গ্রহণ করেন। ইনি হিন্দু ও মুসলমান ধর্মের বিরুদ্ধে লেখনী ধারণ করিয়া এবং প্রচার করিয়া অনেক হিন্দু মুসলমানকে খ্রিস্টান ধর্ম দীক্ষিত করিয়াছিলেন। কিন্তু খোদার কি মর্জি, তিনি খ্রিস্টান ধর্ম অসরতা উপলব্ধি করিয়া ইসলামে প্রত্যাবর্তন করিয়াছেন। এখানে তিনি ইসলাম প্রচারকের পদ গ্রহণ করিয়াছেন। যাহা হোক, প্রথমত মুন্সী শেখ জমিরুদ্দিন সাহেব ইসলাম সমাজের প্রথানুযায়ী হামদ ও নায়াতের বাদে ইসলামের মাহাত্ম্য কীর্তন করেন। ইহার তেজপূর্ণ হৃদয়গ্রাহী উচ্চ বক্তৃতা অতি প্রশংসনীয়। শ্রবণে বিবিধভাবে হৃদয় উচ্ছ্বসিত হয়ে উঠে। ইনি অনর্গল তিন ঘণ্ট বক্তৃতা করার পর মুসলমান সমাজের শ্রোতাগণকে যে প্রকার ধর্মভাবে বিভোর হইতে দেখিয়াছি। সূত্র বাংলা একাডেমি, গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.